সবজি দিয়ে ছোলা ও মটর ডালের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে সমপরিমাণ ছোলার ডাল আর মটর ডাল ভালো করে ধুয়ে নিয়ে কুকারে আন্দাজ মতো জল দিয়েছি, নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হলে ওটা অফ করে দেবো। সর্ষের তেলে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। কেউ চাইলে এখানে পাঁচ ফোড়ন বা মেথি ফোড়ন বা জিরের সঙ্গে মেথি ফোড়নও দিতে পারেন। এবার আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বরবটি, আলু, পটল দিয়ে দিচ্ছি। এখন এই সবজি তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এবার ঢাকা দিয়ে আমি ভেজে নেবো যতক্ষণ না সবজি থেকে জল বেরিয়ে সবজিটা ভাজা ভাজা হয়ে একটু নরম হয়ে যায়। আর এখানে আমি এই তিন রকম সবজি ব্যবহার করেছি, আলু, বরবটি, পটল। কেউ চাইলে এখানে ঝিঙে, কুমড়ো, মূলো যা হাতের কাছে থাকে পছন্দ মতো দিতে পারবেন। সবজিগুলো ঢাকা দিয়ে ভাজছিলাম, সবজিগুলো থেকে জল বেরিয়ে সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে আর একটু নরমও হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটুখানি থেতো করা আদা দিলাম। আর এখানে আমি এরকমভাবে পটল কেটেছি, যদি যারা রেসিপিটি দেখছেন তারা যদি কেউ করেন তবে নিজেদের পছন্দ মতো ভাবে সবজি দেখেন। থেতো করা আদাটা দেওয়ার পর আমি এখানে বেশ কিছুটা কাসুরি মেথি দিয়েছি, পাঁচফোড়ন ভাজাগুলো দিয়েছি, আর এটা হচ্ছে জিরে ভাজাগুলো। আর এখানে আমি মেথিটা এই জন্য দিলাম, আমি আজকে ছোলার ডাল আর মটর ডাল একসাথে দিয়ে করছি। মটর ডালে পাঁচফোড়ন, জিরে বা মেথি ফোড়ন দিলে খুব ভালো লাগে। মেথিটা অনেক সময় তেতো হয়ে যায় বলে আমি কাসুরি মেথি দিই। যে কোনো নিরামিষ রান্নাতেও দিই, আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যারা ভিডিওটি দেখছেন যদি মনে করেন যে কসুরি কাসুরি মেথি আমি দেবো না, তবে স্বচ্ছন্দে বাদ দিয়ে আপনাদের পছন্দ মতো মশলা সহযোগে করতে পারেন। আর যদি ভাবেন যে সবজি আমি এইভাবে কাটবো না, তবে আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী সবজি কেটে এটা করতে পারেন। যারা রেসিপি দেখছেন যদি মনে হয় রান্নাটা করবেন। মশলাগুলো দিয়ে দিলাম, এবার একটু জল দিয়ে দেবো। আমি বলতে ভুলে গেছিলাম, আমি একটুখানি গুড়ও এখানে দিয়েছি। যদিও মটর ডাল মিষ্টি স্বাদের আর ছোলার ডাল একসাথে মিশিয়ে করছি, আমি একটু গুড় দিলাম, আমার ভালো লাগে। কেউ চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, অথবা চিনি যারা খান তারা চিনি দিলে রান্নার শেষে দেবেন, আমি আগেই দিই। এবার একটু জল দিয়ে দিচ্ছি, না মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি নাড়াচাড়া করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি একটু ভেজে নেবো, যদিও মশলাগুলো ভাজা আছে। এবার এখানে একটু দেখিয়ে দিই যে ছোলার ডাল আর মটর ডালটা আমি একসাথে সেদ্ধ করে নিয়েছি, এই যে এরকম সেদ্ধ হয়েছে। আর এই জলটা আমি ইচ্ছা করে আজকে একটু বেশি দিয়েছিলাম। ওই যে আলু পটলটা বরবটিটা ভাজা হয়ে গেছে, এই জল শুদ্ধ আমি ডালটা দিয়ে দেবো। এই যে জলটা আমি রেখেছি একটু বেশি করে ইচ্ছা করে রেখেছি, এই জলেই সবজি সেদ্ধ হলে ডালের স্বাদটা খুব ভালো হবে। আমি ঢাকা দিয়ে ভাজছিলাম, এই যে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই যে সেদ্ধ করে রাখা ছোলার ডাল আর মটর ডাল এখানে দিয়ে দিচ্ছি।
পুরো ডালটাই আমি দিয়ে দিলাম। ডালটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন আমি আর নুন দেবো না, সবজি ভাজার সময় নুন দেওয়াই ছিল, আর ডালটাও সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। এরপর লাগলে আবার দেবো। ঢাকা দিয়ে আমি এখন এটা ফুটিয়ে নেব। ডালটা ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম, বেশ খানিকক্ষণ ফুটিয়েছি। এবার আমি আরেকটু ফুটিয়ে নেবো, এটাকে আরেকটু ঘন করে দেবো। ডালটা আবার কম আছে, আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই যে কিছুটা ডাল আলু আমি আধা ভাঙা করে নিয়েছি, এই হাতার পেছনটা দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। আমি ডালে কাটা দিই না, আমি এইভাবে করে দিই। দিয়ে দিলাম। এবার আর কয়েক মিনিট এটা ফুটিয়ে নেব। ডালটা আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখানে একটু জিরে ভাজা গুঁড়ো আর একটু ঘি আছে, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঘি আর জিরে ভাজা গুঁড়োটা আমি মিশিয়ে নিয়েছি, রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে একবার করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।